ওই মালিক চিন্তা করলো, ফলের থেকেও, ফলের বাগান থেকেও দামি জিনিস পেয়ে গেছি। জোরে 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 সুবহানাল্লাহ। দেখেন, আপনার আমার মতোই মানুষ হয়েছে বলেছিলাম, আল্লাহ ওয়ালারা কোন ভিন গ্রহ থেকে ভেসে আসে নাই, উড়ে আসে নাই। এই গ্রহ থেকে, এই পৃথিবী থেকে তেনারা আল্লাহ আল্লাহ রসুলকে জয় করেছেন, আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করেছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনাকা তাহতা শাজার। আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার নবীর পথ তোমাদের জন্য কিয়ামত আগ পর্যন্ত খোলা। ইউবাইউনাকা, কিয়ামতের আগ পর্যন্ত খোলা আমার নবীর পথ। এই পথে আমার নবীর দামান ধরতে পারলে আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। যখন মালিক চিন্তা করলেন, এত দামি একটা ছেলে পেলাম, যুবক, এই বয়সে একটা ফলের জন্য এত দূর চলে এসেছে, তাকে ধরে বসলেন, বলেন ক্ষমা করব না, আমার এখানে গোলামি করতে হবে, আমার এখানে চাকরি করতে হবে। এখন হয়তো যুবক বেচারা বেকায়দায় পড়ে বলতেছে, ঠিক আছে হুজুর। একজন আলেম ছিলেন তিনি, বলে ঠিক আছে হুজুর, আপনার কাছে আমি খেদমত করব। যখন খেদমত করছেন খেদমত করছেন, দেখা গিয়েছে হাদিসে রেওয়ায়েত এসেছে যে 12 বছর খেদমত করেছেন। কয় বছর? 12 বছর। 12 বছর গোলামির পরে যখন ওনাকে ছাড় দিবে একটা ফলের জন্য, একটা ফল খেয়েছে, আমরা বান্দার হক মেরে খেয়ে দিই, খবর থাকে না। বান্দা ভালো মতো শুনে, সত্যবাদী হওয়ার চেষ্টা করুন, ভিতরে সততা আনুন। প্রত্যেক বছর মিলাদুন নবীর মাহফিল, রবিউস সানির মাহফিল, কোরআন সুন্নাহ দরস, রোজা, ইফতার, সেহরি, তারাবি, ঈদুল ফিতর, ঈদুল আযহা, কত লক্ষ লক্ষ হাজি হজ করে আসে, উমরা করে আসে, এরপরও দুনিয়া যেই সেই, পরের দিন থেকে আবার গুনাহ, ঠিক না? যখন ওই আল্লাহ ওয়ালা ওই যুবকটা বলছেন, হুজুর আমাকে ছেড়ে দেন, আমাকে ক্ষমা করুন। 12 বছর পর ক্ষমা করতেছে, তবে শর্ত একটা, এই শর্তে রাজি হলে। সে বলতেছে, হুজুর শোনা লাগবে না, রাজি আছি। বলে শুনে নাও, আমার একটা মেয়ে আছে, তাকে বিয়ে করতে হবে। বলে কি বলেন হুজুর? বলে হ্যাঁ বিয়ে করতে হবে। সে তো মনে করছে পুরস্কার, দেখে যাও মা ইমতিহান। বলতেছে আমার মেয়েটা কুৎসিত, বিয়ে করতে হবে। ছেলে বলতেছে এরপরে মাফি দিবেন তো, মাফ করবেন তো? বলে হ্যাঁ মাফ করবো। বলে রাজি আছি। ক্ষমা নিয়ে নিল, বিয়ে শাদী হলো, কালমা হলো। রাতের বেলায় স্বামী স্ত্রী, যুবক যুবতী একসাথে হলো। যখন যুবকটা ঘোমটা যখন সরালো, তার স্ত্রীর ওয়াইফ দেখে যে পূর্ণিমার চাঁদ, লাফ দিয়ে খাটের থেকে দরজাটা খুলে দৌড়, হুজুর। বলে কি হয়েছে বাবা? আজকে তোমাদের বাসর রাত, থাকো একসাথে, আজকে রাত তো তোমাদের জন্য নেয়ামত, ঠিক না? বলে হুজুর আমি তো থাকবো না। চিন্তা করতেছে যে এক ফলে 12 বছর, ভুল ঘরে যদি ঢুকি কত বছর, ঠিক ঠিকানা তো নাই, ঠিক না? বলতেছে হুজুর আপনি যেটা বলছেন এর উল্টা একজন বসে রইছে, এত সুন্দর আমি জীবনও দেখিনি। আপনি বলছেন কুৎসিত, আপনি বুঝাইছেন অমাবস্যার চাঁদ, এটাতে দেখতেছি পূর্ণিমার চাঁদ। বলে হ্যাঁ ঠিকই দেখছো, এটাই আমার মেয়ে। বলে হুজুর কিভাবে হলো? বলে হ্যাঁ আমার মেয়ে কখনো তার বাবা মা ছাড়া কাউকে দেখে না, এই জন্য বলেছি অন্ধ। আমার মেয়ে এই চেহারা সূর্য চাঁদও দেখেছি কিনা সন্দেহ, এই জন্য বলেছি কুৎসিত। মা বাবার হুকুম ছাড়া ঘর থেকে বের হয়নি এক কদম, এই জন্য বলেছি ল্যাংড়া। কখনো মা বাবা ছাড়া কোনো কিছু শুনে নাই, কোরআন তেলাওয়াত ছাড়া কোনো কিছু শুনে নাই, এই জন্য বলেছি বয়রা।
জুবান দিয়ে দুরুদে পাক যিকরুল্লাহ আর মা বাপ ছাড়া কোনো কিছু ডাক দেয় না, এই জন্য বলেছি বোবা। বলে না বাবা, এটা তোমার জন্যই গিফট, 12 বছর পর এই জন্যই তোমাকে লালন পালন। আমার মেয়ে তখন যুবতী ছিল না, প্রাপ্তবয়স্ক ছিল না, এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, এজন্য তোমার সাথে বিয়ে দিয়েছি। ওনার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। ওই কন্যা, ওই যুবতী আর যুবক আবু সালেহ মুসা জঙ্গি, ওই দুজন এত এত সুন্দর, এত সুন্দর, এত সততার মাধ্যমে, এত সৎ যখন দুজন একত্রিত হলো, এরকম যুবক যুবতী যখন একত্রিত হলো, এরকম স্বামী স্ত্রী যখন একত্রিত হলো, জামানা তেনাদের থেকে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী পেয়েছে, হুজুর গৌস পাক পেয়েছে, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, পীরানে পীর দস্তগীর মেহবুব সুবহানি কুতুব রব্বানি সাইয়েদনা আব্দুল কাদের জিলানী। আব্বা হলেন আবু সালেহ মুসা জঙ্গি, আম্মা হলেন উম্মুল খায়ের মা ফাতেমা। সুবহানাল্লাহ। কেমন যুবক যুবতী একত্রিত হলে এরকম একজন ওলি জন্ম নেয়। এজন্য যৌবন বয়সে নিজেকে নির্ধারণ করতে হবে, আপনি যেমন পাবেন তেমন। যদি চলেন দুনিয়াদারির মধ্যে, তখন নিয়ামতের জিন্দেগি কিয়ামত বানায় দিবে, এরকম আসবে, ঠিক কি না? মা বাপরে বলবে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, এরকম অসংখ্য দেখেছি আমি, অসংখ্য। এই তো 3-4 বছর আগের কথা, যখন করোনা হয়েছে, কেউ কাউকে দেখতে পারে না, কিয়ামতের একটা মানজার দুনিয়াতে আল্লাহ দেখিয়ে দিয়েছে। ওই দিনটা আমরা ভুলতে বসেছি। ভাইয়েরা আমার, বাবারা আমার, ওই সময় গাউসিয়া কমিটির ভাই বাবারা আমাকে জানিয়েছিলেন, এই আগ্রাবাদে যখন একটা হিন্দু ব্যক্তি লাশ সংস্কারের জন্য গেলে, এরা যখন গাউসিয়া কমিটির ভাইরা ফৌজ বাহিনী, মাহাদি আলাইহিস সালামের ফৌজ বাহিনী, সুবহানাল্লাহ বলে, ওনারা যখন হয়তো নিতে গিয়েছেন, ওই ব্যক্তির নাকি 3-4টা বিল্ডিং ছিল, একমাত্র ছেলে, একমাত্র ছেলের নামে লিখে দিয়েছে। অথচ ছেলেটা একটা বাবাকে শুকনো কিছু খাবার দিয়ে ঘরবন্দি করে রেখেছে, পরে লাশটা নিয়ে 3-4 দিন পর বের হইতে হয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? অন্য ধর্মের কিন্তু ইনসানিয়ত নেই। কেন? কারণ ইসলামের নূর নেই। ইসলামের নূর আপনার ভিতরে নিতে হবে। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life. পূর্ণাঙ্গ জীবন বিধান আপনার ভিতরে যদি না প্রবেশ করে, আপনার মধ্যে কোনো কিছুই আসবে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ছোট অবস্থায় ছিলেন, riwayতের মধ্যে আসে 18 পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ। কারণ তেনার মা প্রত্যেক সময় কোরআনে পাক তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য মারা যারা প্রেগনেন্ট, গর্ভবতী অবস্থায় কোরআন তেলাওয়াত শুনতে হবে, বেশি বেশি পড়তে হবে। ওই মুহূর্ত আপনি 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, যতদিন গর্ভধারণ করছেন, গর্ভবতী অবস্থায় আছেন, প্রেগনেন্ট অবস্থায় আছেন, সে অবস্থার মধ্যে আপনার ওই ঋতুস্রাব পিরিয়ড আর হবে না। আল্লাহ আপনাকে ওই সময় তখন পাক সাফ রাখেন, কারণ ওই নাপাক রক্ত থেকে পাক একটা জাত তৈরি হয়, ঠিক কি না? একটা মানুষ তৈরি হয়, বনি ইনসান তৈরি হয়, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব তৈরি হয়। একটা নাপাক ফোঁটা পানি থেকে নাপাক রক্তের মিশ্রণে এই বান্দা আপনাকে তৈরি করেছেন আল্লাহ। অহংকার করে কোনো লাভ নেই। এই দুনিয়া অহংকার করে কেউ টিকতে পারেনি, আপনিও পারবেন না। 18 পারা কোরআন মুখস্থ করে সৈয়দনা আব্দুল কাদের জিলানীর আম্মা জান কেবলা পড়তেন বিধায় তিনি মুখস্থ করে দুনিয়াতে এসেছেন গৌসে পাক। এমনই হয়েছে, গৌসে পাক যখন ছোটবেলায় দুষ্টুমি করতেন, মা তো শাসন করার জন্য লাঠি নিছে, দৌড়ানি দিছে। অনেকের মনে হতে পারে যে এগুলো বানানো কিচ্ছা কাহিনী না, কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য। যদি মাটা ওরকম হয়, নেককার হয়, শিশু হলো ওই বান্দাটাকেও আল্লাহ নেককার হিসাবে কবুল করে, ঠিক না? মাদার জাত ওলি হয়, তিনি মায়ের পেটের থেকে ওলি হয়ে বের হয়েছে। কিছু বছর পূর্ব আমি দেখেছি এক ইহুদি নারীর ঘর থেকে এক ছেলে 5 পারা না জানি 6 পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে, এক শিশু জন্ম নিয়েছে, সুবহানাল্লাহ। ওই ইহুদি নারীর পাশে এক ঘর ছিল, মুসলমানের ঘর, ওখানের মধ্যে নাকি এক নারী প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করতো, ইহুদি মহিলার ভালো লাগতো, গর্ভবতী অবস্থায় সেটা কান পেতে শুনতো, সুবহানাল্লাহ। নাপাক ঘরে পাকের পয়দা হতে পারে যদি জাতটা ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, ঠিক না? গৌসে পাক যখন দৌড় দিতেছে, সমস্ত কবরবাসীরা সালাম, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল কাদের জিলানী, ইয়া গৌসে পাক, সালাম দিছে। গৌসে পাকের আম্মা জান দেখে তো অবাক, স্ট্রেঞ্জ, তাকায় আছে যে মুর্দা সালাম দিতেছে আমার বাচ্চারে, 7-8 বছরের বাচ্চারে সালাম দিতে, অবাক হয়ে গেলেন। তখন আম্মা জান কেবলা বুঝতে পারলেন আমার ছেলে 8-10টা ছেলের মতো না। পাঠিয়ে দিলেন জিলান থেকে 40 দিরহাম এরখানে পকেটের মধ্যে বেঁধে দিলেন, সুই সুতা দিয়ে বেঁধে দিলেন, কেউ যাতে না দেখে। ওয়াকিয়াগুলি এজন্য স্মরণ করিয়ে দিচ্ছি যাতে আপনার রিভাইজ হয়। যত বেশি পড়বেন, যেমন সূরা ফাতিহা আপনি যত বেশি পড়বেন তত বেশি মনে থাকবে। সূরা ফাতিহা যেমন 5 ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে পড়তে হয়, এটা দ্বারা আল্লাহ বুঝিয়ে দেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ almighty please guide us to straight path. আপনাকে আল্লাহ বুঝায়, বান্দা পড়তে থাক, আল্লাহ আমাকে দেখাও সেই পথ যে পথে তোমার স্বজনরা তোমার প্রিয়রা চলেছে, ঠিক না? আল্লাহর কাছে প্রার্থনা করি, প্রতি রাকাতে পড়ি। এর ভাবে আপনাকে রিভাইজ দিতে হবে প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা কোরআনের আয়াত, ওয়াকিয়া। ডাকাত চেক করছে সবাইকে, কাউকে পাচ্ছে না। যখন গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে, ছোট্ট আব্দুল কাদের জিলানী বাচ্চা অবস্থায় যখন চেক করছে, তখন গৌসে পাক বলতেছে তুমি তালাশ করলে পাবা না, তবে আমার কাছে 40 দিরহাম আছে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ বলেন না। বলে 40 দিরহাম আছে। এখন ওই চোর ভালো মতো তালাশ করে দেখে পায় না। সর্দারকে ডাক দিল। সর্দার বলতেছে কি ব্যাপার, আছে আপনার কাছে? বলে হ্যাঁ আমার কাছে 40 দিরহাম আছে। বলে কোথায় আছে? তখন তিনি বলতেছে একটা ছুরি দেন, নাইফ। ছুরি নিলেন, পকেট কেটে 40 দিরহাম যখন বের করলেন, ওই ডাকাত তো অবাক। বলে কি বলেন, আপনি তো না দেখালেও পারতেন, আপনি দেখাচ্ছেন কেন? তখন তিনি বলতেছেন আমি ইসলামের অনুসারী, আমি নবীর উম্মত। আল কিযবু হিলক ওয়াল কুফরু যুলমাতুন, মিথ্যা ধ্বংস করে, কুফরি অন্ধকারের দিকে নিয়ে যায়, ঠিক না? বলে আমি মিথ্যা বলি না, মিথ্যা বলা মহাপাপ, কারণ এই মহাপাপ থেকেই পাপের শুরুয়াত হয়। একটা মিথ্যা দামা চাপা দেওয়ার জন্য বান্দা 100টা মিথ্যা বলে ফেলে, ঠিক না? বলতেছে আমি মিথ্যা বলি না। তখন ওই ডাকাত অবাক হলেন, বেলায়েতে চোখ দিয়ে যখন হয়তো বা ফায়েজ দিয়েছেন, মুনাওয়ার হয়ে গিয়েছে। সে ডাকাত বলতেছে আমি কলমা পড়তে চাই, আপনার হাতে বায়াত হতে চাই। সুবহানাল্লাহ। কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। গৌসে পাক ফায়েজ দিয়ে বলেন, দায়িত্ব দিয়ে দিলেন, পাঠিয়ে দিলেন। 40 কাফের মুসলমান হলেন। দেখেন সৈয়দানা গৌসে পাক কলিকুল সম্রাট যেদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে দ্বীনের খেদমত চলছে। এরকম সন্তান আপনার ঘরেও হতে পারে যদি আপনি ওই দ্বীনের গাইডলাইন্স, আহলে সুন্নাত ওয়াল জামাত, একমাত্র দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে সঠিক পথ, ওই পথের দিক নির্দেশনা আপনাকে দিতে হবে। বায়াতে রাসূল, বায়াতে খোদার দিক নির্দেশনা আপনাকে দিতে হবে। যখন গৌসে পাক এভাবে যাচ্ছেন যাচ্ছেন একের পর এক, এরপরে দেখা গিয়েছে গভীর খেয়াল, তিনি যখন মাদ্রাসায় গিয়েছেন, গায়েব থেকে আওয়াজ এসেছে ওই মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস মুফতি ছিলেন, মুফতি আজম, তেনার কাছে গায়েব থেকে আওয়াজ আসলো, এ মুফতি, তোমার মাদ্রাসার মধ্যে দরস নেওয়ার জন্য অলিকুল সম্রাট এসেছে, সুবহানাল্লাহ, ইস্তেকবাল করো। তিনি তেনার শিক্ষকদেরকে নিয়ে দৌড়ায় গেলেন। শিক্ষকরা একটু অবাক, বলতেছে কার জন্য ইস্তেকবাল দেওয়ার জন্য, welcome জানানোর জন্য গিয়েছে। গিয়ে দেখে এক ছোট্ট বাচ্চা। বলে হুজুর এই বাচ্চার জন্য আমরা আসছি এই সবাই? বলে হ্যাঁ এনার জন্য এসেছি, এত কথা বইলো না, চলো। এখন হুজুর তো সবাইকে সবকিছু বলতে পারবে না। তিনি একজন আল্লাহর ওয়ালি ছিলেন, মুফতি আজম ছিলেন, শাইখুল ইসলাম ছিলেন। তিনি হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে নিয়ে গেলেন। মজার বিষয়, এখন প্রত্যেক শিক্ষক নালিশ নিয়ে আসছে মুফতি সাহেবের কাছে, প্রিন্সিপাল যিনি তেনার কাছে নিয়ে আসছে, সব শিক্ষকরা সবাই নালিশ দিতেছে, হুজুর আব্দুল কাদের তো খুব ডেঞ্জারাস ছেলে, তাকে নিয়ে পারা যাচ্ছে না। বলে কি হয়েছে? বলে যখন পহেলা আউয়ালে দিলাম, সে দেখতেছি যে পঞ্চম ক্লাসের পড়া আমাদেরকে শোনাচ্ছে। সুবহানাল্লাহ। এরপর পঞ্চম ক্লাসে দিলাম, দেখি দশম ক্লাসের পড়া আমাকে শোনাচ্ছে। এরপর দশম ক্লাসে দিলাম, দেখি যে মুফতি মুহাদ্দিসের কিতাব পড়ে শোনাচ্ছে। বলে এরকম ছাত্র তো জীবনও দেখি নাই, এটা কেমন ধরনের ছাত্র? হুজুর বলতেছে তোমাদের সাধ্য নাই এনাকে পড়ার, এনাকে আমার কাছে আনো। নিজের কাছে নিয়ে নিলেন। দেখা গেল তখনকার দিনে ছুটি পড়লো, তখন এই প্রিন্সিপাল হুজুরের কাছে এক বৃদ্ধ আসছে, 80-90 বছরের বৃদ্ধ এসেছে, যে ছুটির মধ্যে কোনো যদি ছাত্র দিতেও লজিং হিসাবে থাকবে। ওই বৃদ্ধর একটাই মাত্র বউ, সন্তান নেই, খেদমত করবে, একটা ছাত্র চেয়েছে। এসে হুজুর কাছে বলে গেছে, হুজুর বলতেছে আগামী কালকে আসো, তোমাকে একটা ছাত্র দিয়ে দিব, তোমার কাছে থাকবে মাসখানেকের জন্য। এখন হুজুর ছোট্ট আব্দুল কাদের জিলানী গৌসে পাককে দাওয়াত করলো যে আমার বাসায় আসবেন আপনি আগামীকালকে খাবারের দাওয়াত। সুবহানাল্লাহ। শিক্ষক দাওয়াত দিচ্ছে ছাত্রকে। আল্লাহু আকবার। শিক্ষক দাওয়াত দিচ্ছে কাকে? ছাত্রকে। এখন ছুটি পড়ে গেল, গৌসে পাক বলতেছেন হুজুর যতদিন পর্যন্ত আমি আলেম না হব, মাকে বলেছি ততদিন পর্যন্ত বাড়ি ফিরবো না। সুবহানাল্লাহ বলে।
গৌসে পাক রয়ে গেলেন। তখন প্রিন্সিপাল হুজুরের কাছে দাওয়াত খেতে যখন গিয়েছেন, বাসায় আসলেন, দাওয়াত টাওয়াত খাইলেন, ওই বৃদ্ধ অপেক্ষা করছে, খাবার দাবার হলো। বৃদ্ধকে বললেন যে এই যে যিনি আছেন এই ছোট্ট বাচ্চা আব্দুল কাদের, ওনার নাম, জিলান থেকে এসেছে, আপনি তেনাকে নিয়ে যান, আপনার বাসায় এখন থাকবে, যদি কোনো কাজ থাকে তিনি করে দিবেন, সমস্যা নেই। ছোট্ট আব্দুল কাদের জিলানী শিশু অবস্থায় বলতেছেন আমার তিনটা শর্ত। কয়টা? বুড়া দেখতেছে এমনি হ্যাংলা পাতলা, নিতে ইচ্ছা করতেছেন, আবার শর্ত কিসের? বলছে কি শর্ত? আব্দুল কাদের জিলানী শর্ত দিচ্ছেন, বলতেছে শর্ত হলো আপনার যে কাজ আছে সেই কাজ আমি করে দিব, এরপর আমাকে ডিস্টার্ব করা যাবে না। প্রথম শর্ত, আমাকে ডিস্টার্ব করা যাবে না, আমাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, আমার রান্না উজু অবস্থায় করতে হবে এবং কাপড়টা উজু অবস্থায় ধুয়ে দিতে হবে। মুশকিল ফয়সালা শর্ত। বলে ঠিক আছে। তারপর বলে থার্ড ওয়ান, যখন আমি দরজা বন্ধ করে দিব আমার রুমের, আমাকে বিরক্ত করা যাবে। কঠিন শর্ত। বৃদ্ধ হুজুরের দিকে অসহায় ভাবে তাকায়, হুজুর কারে দিতেছেন আপনি? এরে নিয়ে গেলে তো আমি মুসিবতে পড়বো, আমার উপকারের থেকে অপকার বেশি। এখন হুজুরের কথা তো ফেলতে পারবে না, বলতেছে নিয়ে যাও। জি, ওই বৃদ্ধ বলতেছে জি হুজুর। নিয়ে গেল। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী গিয়েছেন, কাজকর্ম করেন, দেখতেছেন যা কাজ দেয় 5 ঘন্টার কাজ 1 ঘন্টায় শেষ।